আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে অনেক ভালো আছো। আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পর্যায় সারণীর সব থেকে সক্রিয় ধাতু এবং সব থেকে সক্রিয় অধাতু কোনটা আসলে পরীক্ষায় তো চলে আসেই। সো চলো এটা আমরা কিভাবে সহজে বের করতে পারি, এখানে ভালো করে খেয়াল করো, আমরা লিখে দিয়েছি পর্যায় সারণীর সব থেকে সক্রিয় ধাতু। আমরা স্বাভাবিকভাবে জানি ধাতু আসলে কারা। সো আমরা জানি স্বাভাবিকভাবে ধাতু হয় যারা পর্যায় সারণীর গ্রুপ 1, গ্রুপ 2 এই গ্রুপগুলোতে আসলে স্বাভাবিকভাবে অবস্থান করে। সর্বোচ্চ গ্রুপ 13 বা 14-তে তো আসলে তেমন একটা পাওয়া যায় না। সো বেসিক্যালি ধাতু বলতে আমরা চিনি এই মৌলগুলোকে, আর ধাতু বলতে চিনি আমরা এই মৌলগুলোকে। এছাড়াও মাঝখানে অবস্থান্তর মৌল রয়েছে, এগুলো বাদ। মানে আমরা যখন কোনো একটা ধাতু হিসেব করতে যাব তখন সবসময় একটা জিনিস মনে রাখবো, সক্রিয়তাটার হিসাবে উপর থেকে যত বেশি নিচের দিকে যাবে সক্রিয়তা তত বেশি বাড়বে। আসলে যত বেশি উপর থেকে নিচের দিকে যাবে ধাতুর সক্রিয়তা তত বেশি বাড়বে, আর যত বেশি এই বাম পাশ থেকে ডান পাশে যেতে থাকবে তত বেশি আসলে সক্রিয়তা কমতে থাকবে। তাহলে আমরা যদি দেখি ওই পাশে গেলে তো কমতে থাকবে, তাহলে আমাদের ওই দিকের হিসেবগুলো করার দরকার নাই, আমরা এই পাশের গুলো করি। তাহলে সব থেকে বাড়বে কোনটা? এই যে এই পাশে গেলে তো কমে, তাহলে সব থেকে বেশি হচ্ছে এই যে গ্রুপ 1 এর মৌলগুলোর মধ্যে। আবার এখন কথা হচ্ছে যে এই মৌলগুলোর মধ্যে কার আবার সব থেকে বেশি? এই যে লিখে দিয়েছি যত বেশি নিচে নামবো তত বেশি সক্রিয়তাটা বেড়ে যাবে। এখন আমি যত বেশি নিচে নামবো, সব থেকে নিচে দেখো ফেরান্সিয়াম আছে, তাহলে উত্তর তো স্বাভাবিকভাবে ফেরান্সিয়াম হবার কথা, কিন্তু উত্তরটা এটা হয় না, কারণ ফেরান্সিয়াম একটা তেজস্ক্রিয় মৌল। তেজস্ক্রিয় মৌল জিনিসটা কি? এই তেজস্ক্রিয় মৌল আসলে তাদের নিউক্লিয়াসটা ভেঙে, ফেরান্সিয়ামটা ভেঙে ছোট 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 আলাদা আলাদা মৌলে পরিণত হয়। ফেরান্সিয়ামটা আসলে ফেরান্সিয়াম আকারে সহজে পাওয়া যায় না, তাই ফেরান্সিয়ামটা আমরা আগেই বাদ দিয়ে দিব। তাহলে ফেরান্সিয়ামটা বাদ দিলে তার উপরের মৌলটা ধরবো, তাহলে সেই উপরের মৌল কোনটা বাবা? উপরের মৌলটা হচ্ছে সিজিয়াম। উপরের মৌল কোনটা? উপরের মৌল হচ্ছে সিজিয়াম। তাহলে সক্রিয় সব থেকে বেশি সক্রিয় হচ্ছে সিজিয়াম। চলো আমরা সিজিয়াম সম্পর্কে কিছু জেনে নেই। আসলে এখানে ভালো করে খেয়াল করো, এখানে লেখা রয়েছে সব থেকে সক্রিয় ধাতু হচ্ছে সিজিয়াম পর্যায় সারণীতে। এছাড়া এই সর্বনিম্ন আয়নীকরণ শক্তি সিজিয়ামে রয়েছে। কেন আসলে সক্রিয় বললাম? কারণ হচ্ছে সিজিয়াম সহজে ইলেকট্রনটা ছেড়ে দিতে পারে, তার আসলে আউটার শেলটা মেইন নিউক্লিয়াস থেকে। আমরা যদি সিজিয়ামের কথা চিন্তা করি, আমরা যদি এখানে সিজিয়ামের কথা চিন্তা করি, এটা ধরো সিজিয়ামের নিউক্লিয়াস, তার কক্ষপথ মানে অনেকগুলা কক্ষপথ। সো হয়টা কি, এই নিউক্লিয়াস থেকে কক্ষপথটা অনেক দূরে যাবার কারণে নিউক্লিয়াসের সাথে ওই ইলেকট্রনটার আকর্ষণ তুলনামূলকভাবে কমে যায়, যার কারণে ইলেকট্রনটা সিজিয়াম সহজে অপসারিত করতে পারে অথবা ছেড়ে দিতে পারে। আর যে যত তাড়াতাড়ি ইলেকট্রনটা ছেড়ে দিতে পারে সে ততই সক্রিয় ধাতু, যার কারণে বলা হয়েছে সর্বনিম্ন আয়নীকরণ শক্তি। সর্বনিম্ন আয়নীকরণ শক্তি মানে কি? খুব সহজে আসলে ইলেকট্রনটা ছেড়ে দিতে পারে, যার কারণে সক্রিয়তা সব থেকে বেশি। এছাড়াও তড়িৎ, এই যে তীব্র তড়িৎ ধনাত্মক এবং সক্রিয়, তীব্র তড়িৎ ধনাত্মক এটা মানেটা কি?
তীব্র তড়িৎ ধনাত্মক মানে যত তাড়াতাড়ি ইলেকট্রনটা ছেড়ে দিতে পারবে তত বেশি আসলে ধনাত্মক মৌলে পরিণত হবে। তো তীব্র মানে কি? তীব্র মানে হচ্ছে খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি আসলে ইলেকট্রনটা ত্যাগ করে, যার কারণে বলা হয় তীব্র তড়িৎ ধনাত্মক মৌল। তো আমরা তো বুঝতে পারলাম আসলে পর্যায় সারণীর সব থেকে সক্রিয় ধাতু সম্পর্কে। এবার আমরা জানবো পর্যায় সারণীর সব থেকে সক্রিয় অধাতু সম্পর্কে। তাহলে পর্যায় সারণীর সব থেকে সক্রিয় অধাতু খোঁজার ক্ষেত্রে আমরা যেটা করব, এই দিক থেকে এই দিকে গেলে উল্টা হবে, মানে ধাতুর ক্ষেত্রে যেটা করেছি তার উল্টাটা হবে। আমরা যদি পর্যায় সারণী এই দিকে যেতে থাকি তাহলে আসলে অধাতুর সক্রিয়তাটা বাড়বে। কি হবে? বাড়বে। আর উপর থেকে নিচের দিকে যেতে থাকলে আসলে আস্তে আস্তে কমতে থাকবে। সো আমি আস্তে আস্তে কোন দিকে যাওয়া শুরু করি? আমি আস্তে আস্তে এই দিকে যাওয়া শুরু করি। কেন? কারণ ওই দিকে গেলে বাড়বে, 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 বাড়বে। ভালো কথা, ভালো কথা। আমার এখন অধাতুর মধ্যে তো আসলে এই জিনিসটা নাই আসলে, এটা যদি আমি আপনাদেরকে মোটা দাগে দেখাই, এইগুলো তো আসলে নাই, কারণ নিষ্ক্রিয় গ্যাস তো অধাতু না, তাদের হিসাব আগেই বাদ। তাহলে সব থেকে বেশি কে এইদিকে আছে? ফ্লোরিন, তারপরে ক্লোরিন, তারপরে ব্রোমিন, তার পরবর্তীতে আয়োডিন, তারপরে অ্যাস্টাটাইন। সো এই এলিমেন্ট গুলাকেই ধরা হয়। সো আমি যদি চিন্তা করি এই জায়গাটার মধ্যে, সেটা হচ্ছে এই এলিমেন্ট গুলোর মধ্যে সব থেকে ওই দিকে কে আছে? ফ্লোরিন। আর নিচের দিকে যেতে পারবো না, কেন? নিচের দিকে গেলে আসলে কমে যাবে, নিচের দিকে গেলে আসলে কি হয়ে যাবে? কমে যাবে। যার কারণে আসলে এখানে উত্তরটা কি হবে? এখানে আমার উত্তরটা হবে ফ্লোরিন, ফ্লোরিন। এখন কথা হচ্ছে আমি তো এটা বুঝালাম, খাতায় আসলে কি লিখবো বা কিভাবে লিখবো? দেখো, পর্যায় সারণীর সব থেকে সক্রিয় অধাতু হচ্ছে ফ্লোরিন। আর এর কারণ কি? এর হচ্ছে সর্বনিম্ন আয়নীকরণ শক্তি সহ এটি একটা অধাতু আসলে। বেসিক্যালি আমি যদি এখান থেকে ইলেকট্রন বের করতে যাই তাহলে কিন্তু প্রচুর পরিমাণে শক্তি দিতে হবে, যদিও বা এখানের মধ্যে সর্বনিম্ন আয়নীকরণ শক্তি বলেছে, ব্যাপারটা এরকমটা না, আসলে সর্বনিম্ন আয়নীকরণ শক্তি হবে না, এর আয়নীকরণ শক্তি অনেক বেশি, যার কারণে এখান থেকে ইলেকট্রন বের করা সম্ভব না। ও করেটা কি, ইলেকট্রন সহজে নিজের দিকে টেনে নেওয়ার চেষ্টা করে, ঠিক আছে? সো এখানে এটা সর্বনিম্ন হবে না, আসলে এই ব্যাপারটা আমরা একটু কেটে দিব। আয়নীকরণ শক্তি এর বেশি এবং ইলেকট্রন তাড়াতাড়ি গ্রহণ করে, ইলেকট্রন তাড়াতাড়ি, কে কত বেশি অধাতু বা শক্তিশালী অধাতু এটা বোঝার সব থেকে বড় উপায় হচ্ছে কে কত তাড়াতাড়ি ইলেকট্রন গ্রহণ করতে পারে। ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা যার বেশি তার আসলে মানে অধাতুর সক্রিয়তাটা সেই ধাতু অধাতুর ততই বেশি আসলে। সুতরাং সক্রিয় অধাতু কি করব খুঁজবো, ইলেকট্রন গ্রহণ আসলে কে তাড়াতাড়ি করে, সব থেকে বেশি আসলে তাড়াতাড়ি সক্রিয় মানে গ্রহণ করে আসলে, যদিও বা ইলেকট্রন আসক্তি যদি পড়ি ক্লোরিনে যাব, বাট আসলে আমার যদি অধাতুর কথা বলা হয় তাহলে আমি ফ্লোরিনের কথাটা আগে বলবো। সো আশা করি বাচ্চা কাচ্চারা সবাই বুঝতে পেরেছো। ইনশাল্লাহ তোমাদের সাথে শীঘ্রই আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।